মোট কথা, আওয়ামী লীগ এবং সেখ হাসিনার বিরুদ্ধে এরা সকলেই কিন্তু ঐক্যবদ্ধ, কারণ সেখ হাসিনার অপশাসনে এরা সবাই কিন্তু দগ্ধ হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক। আওয়ামী লীগ আসলে বাংলাদেশের একটি যে সন্ত্রাসী সংগঠন, এটার পরিচয় তারা আবার দিল। দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশ ব্যাপী এনসিপির যে কর্মকাণ্ড চলছিল জুলাই আগস্টকে কেন্দ্র করে, আপনারা জানেন জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেটার ফলে বাংলাদেশের রাজনীতিতে একটা মৌলিক পরিবর্তন আসে, যেখানে বাংলাদেশের উপর চেপে বসেছিল একটা ফেসিবাদী শাসন ব্যবস্থা, যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে সেখ হাসিনা তার একদলীয় শাসন ব্যবস্থা বাংলাদেশের উপর কায়েম করেছিল এবং মানুষের উপর খুন গুম থেকে শুরু করে হেন কোনো অপরাধ, সন্ত্রাসী কর্মকাণ্ড এই আওয়ামী লীগ কিন্তু বাদ দেয়নি। তো তার চিহ্ন তারা কিন্তু আবারও রাখলো গোপালগঞ্জে। তো দর্শক, এই আওয়ামী লীগকে এবং ছাত্রলীগকে এদের যে কর্মকাণ্ডগুলোকে আছে এবং রাজনৈতিকভাবে এই দলটাকে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছে, তার পক্ষে এই সরকারের কাছে আরেকটি হাতিয়ার তুলে দিল আওয়ামী লীগ স্বয়ং। দর্শক, যেটা বলছিলাম যে এনসিপি জুলাই আগস্টকে কেন্দ্র করে যে সকল কর্মসূচি নিয়েছিল সেটা বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু তারা পালন করছিল। এটা সত্য যে এই গোপালগঞ্জ এটার একটা আলাদা মাত্রা আছে। গোপালগঞ্জ যেহেতু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, সেখ হাসিনার জন্মস্থান, ফলে গোপালগঞ্জে আওয়ামী লীগের যে বরাবরই শক্তিটা অনেকটা বেশি এবং সেখানে আওয়ামী লীগ যে অনেকটা সংঘবদ্ধ, এটাও সত্য। তো এই গোপালগঞ্জকে নিয়ে এনসিপির মধ্যেও অনেকেই অনেক ধরনের কথা বলেছে, তবে এগুলো অনেকটা ছিল রাজনৈতিক বক্তব্য। তারা মুজিববাদ মুর্দাবাদ বলেছে, তারা মুজিবের যে স্মৃতিস্তম্ভ সেগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে, মুজিববাদকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে, এ ধরনের অনেক উত্তেজক বক্তব্য তারা রেখেছে, একথা সত্য। কিন্তু আপনি সেদিনের যদি কর্মসূচি দেখেন এনসিপির, তাহলে আপনারা দেখবেন তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই তাদের যে পথসভা সেটা করার চেষ্টা করেছিল। কিন্তু আওয়ামী লীগ কী করলো? আওয়ামী লীগ এই গুজবে কান দিয়ে তারা পূর্বের যে কর্মকাণ্ডগুলো, আপনারা জানেন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন যখন কোনো বিরোধী দল, সেটা বিএনপি হোক বা জামাত হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, তারা যদি কোনো সভা সমাবেশ ডাকে তাহলে ওই দিনেই আওয়ামী লীগ আবার পাল্টা একটা কর্মসূচি নেয় এবং সেটার নাম দেয় তারা শান্তি সমাবেশ। মানে তারা শান্তি সমাবেশ করবে ওই দিনেই।
অথচ এই শান্তি সমাবেশের নাম করে এরা যেটা করত সেটা হচ্ছে বিরোধী দলকে দমন পীড়ন করার সমস্ত রাস্তা তারা অবলম্বন করত এবং এদের সহযোগী সংগঠন হিসেবে থাকতো পুলিশ লীগ। এই যে বাংলাদেশে পুলিশের উপর মানুষের এত ক্ষোভ ছিল কেন? কারণ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে স্বেচ্ছাসেবক লীগ, যুব লীগ, ছাত্রলীগ, এরা যেসব কর্মকাণ্ড করত সেগুলোকে আইনি বৈধতা দিত পুলিশ এবং পুলিশের সঙ্গে একই সঙ্গে অস্ত্রশস্ত্র নিয়ে তারা বিরোধী দলের উপর ব্যাপক হামলা চালাতো। তো এবারেও তারা সেটাই কিন্তু ভেবেছিল, কিন্তু তারা ভুলে গেছে যে এটা আওয়ামী লীগের আমল না, এখানে এখন বর্তমান একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। কিন্তু তারা আওয়ামী লীগের আমলে যে ধরনের কর্মকাণ্ড করেছিল এনসিপির সমাবেশে, এবং এনসিপির সমাবেশ শুরু হওয়ার আগেই তাদের যে সভাস্থল সেখানকার চেয়ার বেঞ্চ ভেঙে তারা চুরমার করে দিয়েছে, পুলিশের উপর আক্রমণ করেছে। এবার বিষয়টা হচ্ছে এমন কিন্তু এখানে কোনো ঘটনা ঘটেনি যে এনসিপির হাজার হাজার কর্মী সমর্থক অস্ত্রশস্ত্র নিয়ে আগেই মুজিবের যে স্মৃতিস্তম্ভ সেখানে আঘাত করেছে, আওয়ামী লীগের যারা সেখানে ছিল তাদের উপর আক্রমণ চালিয়েছে, তাদেরকে মারধর করেছে। না, এ ধরনের কিন্তু কোনো ঘটনার নমুনা পাওয়া যায়নি। বরং যেটা হয়েছে, আওয়ামী লীগে প্রথম এসে এই এনসিপির উপর আক্রমণ করেছে এবং পুলিশি প্রহরায় যখন এনসিপি তারা কোনো রকম তাদের সভাটা নামমাত্র করল, যেখানে তাদের সমর্থকের চেয়ে বেশি পুলিশ সদস্য উপস্থিত ছিল। এই যখন অবস্থা, যখন তাদের সভাটা প্রায় ব্যর্থ হয়েছে, তারপরে যখন তারা ফিরতে ছিল তখন তাদেরকে ফিরতে দেওয়া হলো না, তাদেরকে আটকে দেওয়া হলো এবং সেখানেও তাদেরকে এমনভাবে আক্রমণ করা হলো, সেখানে যদি পুলিশ এবং সেনাবাহিনী না থাকতো তাহলে ওদেরকে প্রাণে মারত, এই ধরনেরও আশঙ্কা ছিল। তো দর্শক, এই পর্যায়ে যখন এই ধরনের একটা অবস্থা, তখন পুলিশ এবং সেনাবাহিনী বাধ্য হয়েই তারা কিন্তু গুলি চালিয়েছে। এখানে 5 জন আওয়ামী লীগের কর্মী সমর্থক নিহত হয়েছে, নিঃসন্দেহে এটা দুঃখজনক। কিন্তু যারা এই সকল সাধারণ কর্মীকে পথে নামিয়েছে, যারা বিদেশে থেকে গরম গরম বক্তৃতা দিয়ে এই সকল সাধারণ কর্মীকে পথে নামিয়েছে, এই ধরনের একটি হীন কর্মে লিপ্ত করেছে, মূল দায়ী কিন্তু তারা। আজকে যে মায়ের কোল খালি হলো, যে সন্তানটা তার বাবা হারা হলো, এই বেদনা তার পরিবারেই বুঝবে, এটা অস্বীকার করার উপায় নেই। মৃত্যু মানেই শোক দুঃখ কোনো না কোনোভাবে নিয়ে আসে। তো দর্শক, এই যে অবস্থাটা তৈরি হলো, এটা মূলত হচ্ছে আওয়ামী লীগের যে পূর্বের অভ্যাস সেটারই প্রতিফলন।
তো দর্শক, এইটা নিয়ে আওয়ামী লীগের অনেকেই আবার বলছে যে এর থেকেই আওয়ামী লীগের যাত্রা শুরু হলো, এখান থেকেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। দর্শক, বিষয়টা এতটা সোজা না, কারণ আওয়ামী লীগ যখন এনসিপির উপর আক্রমণ করলো, এনসিপি, জামাত, বিএনপির মধ্যে শত মত পার্থক্য থাকা সত্ত্বেও সঙ্গে সঙ্গে জামাত কিন্তু বিবৃতি দিয়েছে, এই ঘটনার নিন্দে তারা জানিয়েছে, বিএনপি জানিয়েছে। মোট কথা, আওয়ামী লীগ এবং সেখ হাসিনার বিরুদ্ধে এরা সকলেই কিন্তু ঐক্যবদ্ধ, কারণ সেখ হাসিনার অপশাসনে এরা সবাই কিন্তু দগ্ধ হয়েছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।